রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। যে যেখানে থাকো ভালো থাকো ও সুস্থ থাকো। maa bhabani channel থেকে সবাইকে স্বাগত জানাই। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, একটুকু স্কিপ না করে। প্রথমে আমাদের বিড়ি, আমি একদম খুব সহজেই চাল কুমড়ো ও ঘরোয়া বিড়ি দিয়ে এত সহজে বড়ি দেওয়া যায় কোনোদিন ভাবতেই পারবে না। আমাদের বাড়িতে বিড়ি হয়েছিল, তোমাদের অনেকেই দেখানো হয়েছে, লাইভে আমি দিয়েছিলাম, লাইভ করছিলাম আর বিড়ি ছিঁড়েছিলাম। এই বিড়ি কলাইগুলো মানে জমিনের হিড়ে লাগানো হয়েছিল, সেখান থেকে ছিঁড়ে নিয়ে এসে শুকলা করে বের করেছি, এতগুলো বিড়ি বাড়িয়েছে। তারপরে এটাকে আমরা চাক বলি, এই যে জাঁতা কল আগের দিনে বলতো, আমরা একে চাক বলি। আর বাচ্চাগুলো দেখো রোদে দিয়ে দিয়েছি, আর তারা ভাঙছে, তাদের ভাঙতে তো ভালো লাগছে আর ঘোরাচ্ছে, আর একা তো ঘোরানো পাছড়ানো দুটো করা সম্ভব না। বাচ্চাগুলো যখন হেল্প করেছে, হেল্প করে দিলে তাড়াতাড়ি হবে, তার জন্য আমার বিড়ি ভাঙানো আর পাছড়ানো হয়ে গেছে। এবার চালে এত বড় কুমড়ো হয়েছে, এত বড় কুমড়ো মানে নিয়ে যেতেই পারছি না, এত বড়োটাকে নিয়ে যাওয়া অসম্ভবের ব্যাপার, এত ভারী লাগছে। তারপরে দু ফাঁক করে কেটে নিয়েছি। কাটার পরে কিভাবে আমি দু রকম পদ্ধতি দেখাচ্ছি দেখো। আর এই যে গ্রেটার নিয়েছি, প্রথমে গ্রেটার দিয়ে এই যে বাচ্চা করছে, আমি জল দিচ্ছি বিড়িয়ে, বিড়িগুলো এক বালতি জল দিয়ে দিলাম ঢেলে। তারপরে গ্রেটার দিয়ে গ্রেট করছে, আমি কিন্তু গ্রেট করেছিলাম, দিয়ে বলছে আমাকে দাও, আমার জায়ের ছেলেটা। আর গ্রেটার দিয়ে দেখানো হয়ে গেল। এবার আমি কি করছি, ছোট ছোট করে কেটে নিয়ে এলাম পনিকে। আর এই ছোট ছোটোগুলো কি করব, মেশিন জালের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে আমার পুতরা, একে আমরা পুতরা বলি, জায়ের ছেলে মনে পুতরা। দিয়ে মিক্সচার গ্রাইন্ডারটা ঘুরিয়ে দেখো এত সুন্দর মানে কি হবে, খুব সহজে, এত সহজে বিড়ি বা আরে সরি কুমড়ো কাখর চূড়া হয় সে কোনোদিন ভাবতেই পারবে না। আর এই কুমড়োটায় পুরোটো মানে মেশিন গ্রাইন্ডারের মধ্যে ঘুরিয়ে দিয়েছি, আর এক বালতি জল বেরিয়েছে, দিয়ে পালির মধ্যে রেখেছিলাম, জলটা এক বালতি বেরিয়েছে, তোমাদের দেখানো হয়নি। তারপরে কি করছি, আমি গামছার মধ্যে ঢেলে দিয়েছি। গামছার মধ্যে ঢেলে গামছাটাকে ভালো করে শক্ত করে একটু বেঁধে নিতে হবে। বেঁধে নেওয়ার পরে কি করতে হবে দেখো, মানে জলটাকে তো ভালো করে যত জাগবে ততটাই সুন্দরভাবে বেরিয়ে গেলে সুন্দর ভালো হবে, আর জল থেকে গেলে ভালো হবে না। আর আমি বিড়ি আরে ধুর কাখরের যে দানাগুলো ছিল ওই দানাগুলোকেও আমি বড়ি দিব বলে রেখেছি। এটাকেও এক সাইডে গামছা বেঁধে দিলাম, দিয়ে তার উপরে উপরে বসিয়ে দিলাম। আর আমাদের শিলের উপরে দুটো পুটলি রেখে দিলাম। পুটলি রেখে যেই চাকটাতে আমি বিড়ি ভেঙেছিলাম সেটাতে দিয়ে দিলাম। ভার কিছু দিলে জলটা সুন্দরভাবে এইভাবে সারা রাত থেকে যাবে। আর বিড়িগুলোকে ঘষে ঘষে হাত দিয়ে ঘষে ঘষে যতটা সম্ভব আমি খোলগুলো মানে তার বিড়ির যে খোসাগুলো ধুয়ে নিয়েছি। ভালো করে ঘষে ঘষে ধুইতে হবে, তবুও আমার থেকেই গেছে, যেটা থাকছে ওটা কিছু মনে হবে না। দিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সকালবেলায় উঠে আমার দুটো মেশিন নিয়ে বসে পড়লাম। আর ছেঁকে ছেঁকে বিড়িটাকে বাটতে হবে, একদমই জল দেওয়া হবে না। আর এই মানে দেশি বিড়ি তো, এটা বেশি জলও খাবে না, এই ছেঁকে ছেঁকে দিলেই সুন্দর বাটা হয়ে গেছে। এবার বাটার পর আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ি দিয়েছি। আর এখানে কাখরটা যে জাগ দেওয়া ছিল সেটাকে বার করেছি। দেখো কত সুন্দর একদম জল শুকিয়ে স্পঞ্জের মতো মানে তুলার মতন নরম হয়ে গেছে। এত সুন্দর তুলার মতন নরম হয়ে গেছে সে ভাবতেও পারা যায় না। আমি এটাকে কিছুটা দেব আর কিছুটা রাখবো, আবারও পরে দেবো, ওটাকে ফ্রিজে রেখে দেবো। আর এখানে আমি মশলা দিয়েছি, আদা বাটা, জিরার বাটা আর লঙ্কার গুঁড়ি দিয়েছি। দিয়ে আর একটা বড় গামলায় ঢেলে দিলাম। ছোট গামলাতে ভালো করে মাখানো হবে না, তার জন্য বড় গামলাতে ঢেলে দিলাম। তারপরে এই কাখরগুলো দিয়ে দিলাম কিছুটা, আর কিছুটা আমি বললাম রেখে দেব। দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে কাখরটাকে। না মাখালে এক জায়গায় থেকে যাবে। আর কিন্তু ওখানে কি বলতো, এই গামলাটির মধ্যে দেওয়া ছিল পরিমাণ মতো নুন, মানে একটু হালকা নুনটা দিলে টেস্ট আসবে যাতে, তার জন্য নুনও দেওয়া ছিল। আর গোটা জিরে আর বাড়ির গাছের লঙ্কা ছিল, লঙ্কাগুলোও কেটে দিয়ে ছোটো ছোটো করে কেটে দিয়েছি, দিলে ভালো লাগবে। সেগুলো সব মাখানো হয়ে গেছে। এবার এখানে জিরে কাঁচা লঙ্কাটা উপরে ছড়িয়ে দিয়েছি, আর উপর থেকে একটু একটু করে নিয়ে নিচ্ছি। আমার যা একটা ছোট্ট গামলা নিয়েছি, গামলার মধ্যে নিয়েছি কিছুটা, দিয়ে ফাটতে থাকছে। আর আমিও একটা ছোট্ট জাম নিয়েছি, ওটাতে ফাটছি। দেখো ফাটাটাও জানতে হয় কেমন মানে ফাটতে হয়। যে কোনো একদিকেই ঘোরাবে কিন্তু, মানে চারধার এধার দিয়ে সেধার দিয়ে ঘোরালে কিন্তু ফাটাটা ভালো হয় না, তাই একদিকেই হাতটা এইভাবেই ঘুরবে। দিয়ে ফাটা হয়ে গেছে। ফাটা হলে কিন্তু আগে দেখানো হয়েছে বলে এখন ভালো করে এটা কি করে ফাটা হয়েছে বোঝার জন্য আগেই অনেকবার দিয়েছি। জলে দিয়ে দিলে একদম ভেসে যাবে, সবসময় বারবার ওইটা দেখতে ভালো লাগে না। তারপরে আমি এখানে নিয়েছি বালি চালা চালুন, আমরা এগুলো চাল চালাই, আর বালি চালাটা একটু ফাঁকা হয় সেটাতেও হবে। আর এখানে চালার উপরে মুড়ি চালার উপরে ছেনি জাল দেখতেই তো পারছো, মশারির ছেনি জাল, ওইটাকে আমি সুন্দরভাবে দিয়ে নিচের দিকে বেঁধে দিয়েছি। আর এই চালুনটার মধ্যে তেল বুলিয়ে দিচ্ছি। তেল বুলানোর পরে এটা দিয়ে দিলাম একটা একটা করে। আমি এটা হাতে দিচ্ছি যেহেতু মানে এটা, আর এখানে চালার উপরেও যে ছেনি জালটা দিচ্ছি সেখানেও দিয়ে দিলাম। দুজা মিলিয়ে বড়িগুলো সুন্দরভাবে দিয়ে দিলাম। আর এই চালুন বা এই জালের উপর এরকম দিলে কিন্তু একটা রোদ লাগার পরে তারপরের দিন সুন্দর খসে খসে পড়ে যাবে, হাত লাগাতেই হবে না। আর নেটটাতেও দিয়ে দিলাম কিছুটা, নেটটাতে সুন্দর ছেড়ে যাবে কেন, নেটটাতে দিলাম সেখানে সব অনেকগুলো তো হয়েছে, তার জন্য নেটেও কিছুগুলো আর চালুনেও কিছুগুলো দিয়ে দিলাম।
আরে ঘোড়া বসছি মানে লাইন সারা।
আর বড়িটা কত সুন্দর দেখতে হয়েছে দেখো, এই বড়িটা এইভাবে। আর এই কাখরটা এত সহজে এইভাবে চূড়া যায় কোনোদিন বিশ্বাসই করতে পারবে না। আর বড়ির মধ্যে লঙ্কা কাটাটাও সুন্দর দেখাচ্ছে, খাওয়ার সময় মুখে একটা একটা পড়লে কিন্তু দারুণ লাগবে খেতে। এই বড়ি দেওয়ার টিপসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানান। Tata, bye bye.